বিয়ের পর এই প্রথম বর তার নিজের হাতে বিফ বিরিয়ানি রান্না করে খাওয়ালো আমাকে, আর সেটার স্বাদ কেমন ছিল আপনারা তো ভিডিওতে দেখেই বুঝতে পারছেন আশা করি। তো কিভাবে রান্না করলো পুরো প্রস্তুত প্রণালীটা আপনাদেরকে দেখাবো, চলুন। প্রথমে এখানে সৌরভ প্রেশার কুকারে মাংসটা রান্না হতে দিয়েছিল, আর প্রেশার কুকার খুলতে গিয়ে সে নাস্তানাবুদ হচ্ছে, যার জন্য আমি তাকে বলে দিলাম যে একটু এইভাবে খোলো, আর সেভাবে সে আলহামদুলিল্লাহ চেষ্টা করে সাকসেস হয়েছে। মাংসের কালারটা দেখে তো পুরো লোভ লাগতেছিল। আর এই পর্যায়ে সে একটা মাংস তুলে আমাকে দেখতে দিতেছিল যে একটু খেয়ে দেখো কেমন হয়েছে। তো বললাম যে না আমি খাবো না। পরে বললো যে থাক আমি খেয়ে নেই, কারণ মাংসের যে পরিমাণ ঘ্রাণ আসতেছে আমি না খেয়ে থাকতে পারতেছি না। আর এই পর্যায়ে সে মাংসটাকে যখন একটু কষাইতেছিল আর বলতেছিল যে আমার মন চাইতেছে এখন এখান থেকে অর্ধেক মাংসটা আমি এমনি খেয়ে ফেলি, আমাকে দিয়ে রান্না করাইলে আমি হয়তো বা রান্নার সময় অর্ধেকটা খেয়ে সাবার করে দেবো। তো এইসব বলতেছিল আর ফান করতেছিল। আর এই পর্যায়ে সে মাংসটাকে অন্য চুলায় রেখে এবার ফ্রাই প্যান দিয়ে দিয়েছে। যদিও পুরো রান্নার প্রস্তুত প্রণালীতে আমি তাকে অনেকটা হেল্প করেছি, এক কথায় অনেক কিছু করেও দিয়েছি, মশলা টশলা কতটুকু কী লাগবে। আর প্রথমবার যেহেতু সে করতেছে তাকে তো এতটুকু হেল্প করতেই হবে। মোট কথা সে যে আমাকে রান্না করে খাওয়াইতে চাইছে এইটাই তো অনেক বেশি। যাই হোক আলহামদুলিল্লাহ। আর এই পর্যায়ে সে মাংসটা নাড়তেছিল, তার সঙ্গে বলতেছিল যে আমি যদি রেগুলার রান্না করি তাহলে ভালো ভালো যে পিসগুলো আছে বা ভালো খাবার হইলে সেগুলো আগে নিজে খেয়ে নিতাম, তারপর বাকিগুলো তোমাদেরকে দিতাম। তখন তাকে বলতেছিলাম এখানেই তো তোমার আর আমার তফাৎ, মেয়ে মানুষ আর পুরুষ মানুষ বলে কথা। জাস্ট এটা ফান ছিল, ও কিন্তু কখনো এমনটা করতে পারতো না। কারণ কি, আমরা যারা রান্না করি তারা কিন্তু ভালো করেই জানি রান্নার সময় রান্না করতে করতে রান্নার যে গ্যাসটা আমাদের ভেতর গিয়ে পুরো পেট একদম ভরে থাকে, যার জন্য অতটা খাওয়ার কোনো ইচ্ছা বা আগ্রহ থাকে না। রান্না যারা করে তারা এটা বোঝে, আর ও যেহেতু ফার্স্ট টাইম করতেছে এই জন্য ওর কাছে এটা মনে হওয়াটা স্বাভাবিক। সে প্রত্যেকটা ধাপে ধাপে কাজগুলো করতেছিল আর আমাকে বলতেছিল ঠিক আছে কিনা বলো, এভাবে করবো কিনা, এভাবে হচ্ছে কিনা। তো যাক, আমি দেখে দেখে তাকে বলতেছিলাম যে হ্যাঁ সব কিছুই ঠিক আছে। আর তার এই রান্না করার উৎসাহ দেখে আমার তো অনেক ভালো লাগতেছিল। মনে মনে ভাবতেছিলাম যাক এখন একটু আমার স্বস্তি হবে, মাঝে মাঝে ইচ্ছা না করলে বরকে ধরিয়ে দেবো যে তুমি আজকে রান্নাটা একটু করে নাও। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তার পুরো রান্নাটা আমরা এখন দেখি। আর হ্যাঁ, মাংসটা রান্নার প্রস্তুত প্রণালী আমি কিন্তু পুরোটা দেখাইতে পারিনি, এজন্য I am extremely sorry. আর এদিকে কিন্তু চালটাও মাংসের সঙ্গে ভাজা হয়ে গেছে, আর এই পানিটা আমি ওকে মেপে দিয়েছি, যেহেতু ও ফার্স্ট টাইম করতেছে, জানে না আসলে বিরিয়ানি বা পোলাও যেটাই হোক ঝরঝরে করার জন্য কতটুকু মাপ বা কীরকম পানি দিতে হবে, তাই পানিটা আমি মেপে দিয়েছি। এখানে মূলত 3 কাপ চালের জন্য 6 কাপ পানি দেওয়া হয়েছে। এবার সে সুন্দরভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিল, বলতেছে আমার কাজ শেষ। এরপর প্রায় 8 থেকে 10 মিনিট পর এসে সে আবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছে। আর এই পর্যায়ে কিন্তু বিরিয়ানিটা প্রায় 70% রান্না হয়ে গেছে, দেখেই তো বুঝতে পারতেছেন বিরিয়ানির কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আর সে নিজেও বারবার বিরিয়ানির ঘ্রাণটা নিতেছিল।
নেড়ে চেড়ে চারপাশটা সমান করে দিয়ে এবার সে আবারও ঢেকে দিল। আর এই পর্যায়ে তাকে বলে দিলাম যে এটা দমে দিতে হবে। তো দমে রেখে প্রায় মিনিট পাঁচেক পর আবারও সে ফ্রিজ থেকে ঘি নিয়ে এসে এখানে ঘি দিয়ে দিচ্ছে। আর এই ঘিটা কিন্তু একদম অরিজিনাল খাঁটি ঘি, আমার নিজের হাতে তৈরি। আর এই বিষয়টা আমি কিন্তু তাকে বলে দেইনি যে এই পর্যায়ে ঘি দিতে হবে। তার হয়তো বা এটা স্মরণ ছিল, যেহেতু আমার রান্নার সময় সে একটু খেয়াল করতো, নিজে ঘি নিয়ে এসে দিয়ে দিচ্ছে। আর এই সময়ে যে পরিমাণে স্মেল আসতেছিল বিরিয়ানি আর ঘি দুইটার কম্বিনেশনে, আসলে আমি নিজেকে আর কন্ট্রোল রাখতে পারতেছিলাম না। সত্য কথা বলতে ফ্লেভারটা শুনেই আমার মনে হচ্ছে যে অনেক বেশি টেস্টি হবে। আর যখন খেতে বসলাম তখন তো সে বলতেছে তোমাকে নিজে হাত দিয়ে উঠিয়ে নিতে হবে না, তুমি চুপচাপ বসে থাকো, আমি সুন্দর করে তোমাকে বেড়ে দিচ্ছি আজকের খাবারটা। যেহেতু আমি নিজে রান্না করছি তাই নিজে তোমাকে খাবার বেড়েও দেবো, রোজ তো তুমি নিজে খাবার রান্না করে আমাদেরকে সুন্দরভাবে বেড়ে দাও। তো এরপর সে সুন্দর করে দিয়ে দিচ্ছিল। আর এই পর্যায়ে আমি ওকে বলতেছিলাম তুমি আমাকে এই দুইটা শসা দিলে আর দিবা না? পরে সে বলতেছিল আরে নাও, সবগুলা চাইলেই নিয়ে নাও। এই জন্য পরেরটা তাকে আবার উঠিয়ে দিয়েছি। আর ফার্স্ট বাইটটা যখনই বিসমিল্লাহ বলে মুখে দিলাম, সত্য কথা বলতে আমি যেন এক অন্য জগতে হারিয়ে গিয়েছিলাম। আমার রান্নার থেকে ওর রান্নাটা দ্বিগুণ টেস্ট হয়েছে। কোথায় যেন শুনেছিলাম কারো কাছে যে হয়তোবা পুরুষ মানুষের রান্নার নাকি টেস্টটা অসাধারণ হয়,
মানে মেয়ে মানুষের হাতের রান্না থেকে পুরুষ মানুষের হাতের রান্নার টেস্টটা অনেক বেশি হয়। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবার বিরিয়ানি খাওয়ার দাওয়াত রইল। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।